এই যে ছাগলগুলো পানি খেতে যাচ্ছে, পানি খাওয়ার জন্য যাচ্ছে। ভেড়া, ভেড়া এবং ছাগল একসাথে পানি খেতে যাচ্ছে। ইয়াহিয়া গার্ডেন আছে এখন, গন্দুম ইয়াহিয়া গার্ডেন। আম গাছে প্রচুর আম ধরেছে। এখানে আছে ঘোড়া, এই যে ছাগল যাচ্ছে, ঘোড়া, এটা ঘোড়া।
নিয়ে গেলে জিনিসটা না সবাই দেখতে আসে।
থাম চিনি না ওখানে নাই, কি বলেন?
না না না,
থাম তো একটা সারা দেশ ব্যাপী আছে।
তারা টান না।
এটা আপনাদের অঞ্চল ছাড়া বাংলাদেশের কোনো জায়গায়।
এটা হচ্ছে ভেড়া ছাগল। ভেড়া ছাগলকে গাডল বলে না আবার? গাডল নাকি এটা গাডল নয়?
গারল আলাদা, গারল হলো যে আপনার বড় বোতা, আর ছোটটা হলো ভেড়া।
আচ্ছা, ও এটা হচ্ছে ভেড়া, ভেড়া। এটা হচ্ছে ওখানেও আম গাছ আছে, ভেড়া আছে অনেক। ভেড়ার সাথে ছাগলও আছে, ওই যে বড় একটা ছাগল দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে ঠাম, আমের বাই ঠাম। আজকে আমরা
আমের খালাতো ভাই,
আমের খালাতো ভাই,
খালাতো ভাই না মামাতো ভাই? আরে ভাই ভাই,
আমের আপন ভাই। এটা আগে খুব বেশি খেতাম আমরা, আমার নানার বাড়িতে ছিল ঠাম, এখন তো
এগুলা কি দানা বড় হবে নাকি এ পর্যন্ত কিশোর?
ও এই যে পাগনা, পাগনা, এই যে পাগনা, একদম পাগনা এটা। ও ফাইন। উপরে আরেকটা একদম পাগনা।